Bangladesh এর স্বৈরতন্ত্র ও গণতন্ত্রের লড়াই। এবং সর্বশেষ জানাবো, কোটা আন্দোলনে ক্ষমতা হারানোর সংকেত কি বুঝতে পেরেছে আওয়ামী লীগ? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ স্বৈরতন্ত্র ও গণতন্ত্রের লড়াই। শিক্ষার্থীদের ওপর নৃশংস দমন পীড়নের মধ্য দিয়ে সরকারের সর্বগ্রাসী উদ্দেশ্য প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে গণতান্ত্রিক স্বাধীনতায় স্থিতিস্থাপকতার বিষয়ও। এই সংকটকে Bangladesh এর ভবিষ্যৎ রাজনীতির আত্মার লড়াই হিসেবে দেখা যেতে পারে। একদিকে আছেন ছিয়াত্তর বছর বয়সী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত পনেরো বছর ধরে তিনি খাঁটি, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন করেননি। তিনি Bangladesh কে স্বৈরতন্ত্র থেকে একটি সর্বগ্রাসী রাষ্ট্রে পরিণত করতে চাইছেন বলেই মনে হচ্ছে। Bangladesh এ তার এই সর্বগ্রাসী দৃষ্টিভঙ্গিতে কেউ তার বা তার সরকারের কোনো জবাবদিহিতা চাইতে পারবেন না। যদি কেউ প্রতিবাদ করেন তাহলে সহিংস দমন পীড়নের মুখে পড়তে হয় তাকে বা তাদেরকে। এর মধ্যে আছে মৃত্যু, নির্যাতন, জোরপূর্বক গুম ও বন্দি করে রাখা। প্রতিবাদকারীদের বিরুদ্ধে যে কোনো রকম সহিংসতাকে রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী এবং ষড়যন্ত্রকারীদের কাজ বলে অভিহিত করা হয়। বলা হয় তারা প্রধানমন্ত্রীর প্রয়াত পিতা ও দেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের সোনার বাংলার স্বপ্নকে পথচ্যুত করতে চায়। এই লড়াইয়ের অন্যদিকে আছেন হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী এবং রাজনৈতিক বিরোধী পক্ষ। তারা সরকারের জবাবদিহি চায়, সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় বৃহত্তর অংশগ্রহণ চায়। সরকারি চাকরিতে সুষ্ঠু অধিকারের দাবিতে তারা তাদের গণতান্ত্রিক উচ্চাকাঙ্ক্ষাকে চর্চা করতে চান, বিশেষ করে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের মাধ্যমে। পনেরো বছর ধরে সব স্তরের বাংলাদেশি স্বৈরতান্ত্রিক শাসনের মুখে তাদের সহনশীলতা প্রদর্শন করেছেন এবং একে চ্যালেঞ্জ করার জন্য নতুন কৌশল অবলম্বন করেছেন। শেখ হাসিনার সর্বগ্রাসী উচ্চাকাঙ্ক্ষার বিরুদ্ধে বর্তমানে ছাত্রদের চাপ হল ডেমোক্রেটিক ব্রিকোলেজ এর একটি উদাহরণ। ডেমোক্রেটিক ব্রিকোলেজ হল এমন একটি সৃষ্টিশীল উপায় যেখানে প্রক্রিয়াশীল সরকার এবং জনগণের অংশগ্রহণের আদর্শকে সমুন্নত করা হয়, স্বৈরাচারের প্রতিদ্বন্দ্বিতা করা হয়। এর আগে দু হাজার আঠারো সালের বিক্ষোভের সময় মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরসূরিদের জন্য সরকারি চাকরিতে শতকরা ত্রিশ ভাগ কোটা বাতিল দাবি করেছিলেন শিক্ষার্থীরা। তারা যুক্তি দিয়েছিলেন যে মুক্তিযোদ্ধাদের জন্য ওই কোটা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর প্রযোজ্য ছিল, কিন্তু স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসে তা অপ্রয়োজনীয় হয়ে পড়েছে। তারা আরও অভিযোগ করেন যে শেখ হাসিনার সরকার তার দলীয় ক্যাডারদেরকে নিয়োগ দেওয়ার জন্য এই কোটা ব্যবহার করেছিলেন। দু হাজার আঠারো সালের বিক্ষোভে কোটা ব্যবস্থা বাতিল হয়, তবে তা এবছর আবার ফেরানো হয়। এতে বহু শিক্ষার্থী ক্ষুব্ধ হয়েছেন। তারা সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ শুরু করেন।
তারা সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ করার পাশাপাশি র্যালি করতে থাকেন। এ সময়ে তারা তাদের গণতান্ত্রিক স্বাধীনতা এবং প্রতিবাদ করার অধিকার প্রদর্শন করেছেন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিবাদী শিক্ষার্থীদের উদ্দেশ্যে মন্তব্য করেন, রাজাকার একটি অবমাননাকর শব্দ। এটা দিয়ে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশিদের বিরুদ্ধে যারা নৃশংসতা চালিয়েছিল বা চালাতে সহায়তা করেছিল তাদেরকে বোঝানো হয়। তার এই অভিযোগ বিক্ষোভকারীদের ক্ষুব্ধ করে তোলে। তারা উল্টো স্লোগান দিয়ে প্রধানমন্ত্রী হাসিনাকে একজন স্বৈরাচার বলে আখ্যায়িত করতে থাকে। এই প্রতিবাদ থামাতে শেখ হাসিনার সরকার প্রথমে তার দল আওয়ামী লীগের ছাত্র বিষয়ক সংগঠন bangladesh ছাত্রলীগকে নামায়। তারা লাঠি, পিস্তল ও অন্যান্য অস্ত্র হাতে বৈষম্যমূলকভাবে হামলা করে। এমনকি তারা নারী শিক্ষার্থীদেরও ছাড় দেয়নি। অনেক ক্ষেত্রে ছাত্রলীগকে সমর্থন দিতে দেখা গেছে পুলিশকে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শারীরিক শক্তি প্রয়োগ করে। এমন অবস্থায় ছাত্রদের শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। অভিযোগ করা হয়েছে যে তারা ঢাকায় রাষ্ট্রীয় টেলিভিশন স্টেশনে আগুন দিয়েছে। এই টেলিভিশন স্টেশনকে সরকারের মুখপাত্র হিসেবে দেখা যায়। প্রতিবাদকারীদের সরিয়ে দিতে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, ডিটেকটিভ ব্রাঞ্চ ও গোয়েন্দা এজেন্সি সহ সব নিরাপত্তা রক্ষাকারীদের মোতায়েন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইন্টারনেট ব্ল্যাকআউট করে দেয়া হয়, জারি করা হয় কঠোর কারফিউ। হামলাকারী বা উত্তেজিত জনতার ভিড় দেখতে তাদের বিরুদ্ধে দেখা মাত্র গুলির নির্দেশ দেয়া হয়। এর ফলাফল ভয়াবহ। হিসেব অনুযায়ী এতে নিহত হয়েছে প্রায় দুশো মানুষ। এর বেশিরভাগই ছাত্র। নিহতদের মধ্যে বেশ কিছু শিশু আছে। শিক্ষার্থীরা এবং কিছু মিডিয়ার সূত্র দাবি করেছে নিহতের প্রকৃত সংখ্যা অনেক বেশি। মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে বিক্ষোভকারীদের ওপর গুলি ব্যবহার করা হয়েছে হেলিকপ্টার থেকে। জাতিসংঘের কর্মকর্তারা উদ্বেগ জানিয়ে দিয়েছেন যে বিক্ষোভকারীদের দমন করতে ব্যবহার করা হয়েছে ইউএন লেখার সংবলিত ভেহিকেলস। দেশটির নিজস্ব সশস্ত্র বাহিনী ও বিজিবির দায়িত্ব হল দেশের সীমান্ত রক্ষা করা। তাদেরকে দেখা গেছে নিজেদের নাগরিকদের বিরুদ্ধে গুলি করতে। এর মধ্যে সরকার কোটা কমিয়ে সাত ভাগ করেছে। এর মধ্যে শতকরা পাঁচ ভাগ রাখা হয়েছে মুক্তিযোদ্ধার উত্তরসূরিদের জন্য, দুই ভাগ রাখা হয়েছে নৃগোষ্ঠী এবং বিকলাঙ্গ বা ট্রান্সজেন্ডারদের জন্য। এর মধ্য দিয়ে দমন পীড়নের নৃশংসতা মুছে দেয়া যায় না। এমন দমন পীড়নের কথা bangladesh এর ইতিহাসে আর কখনো শোনা যায়নি। সীমিত পরিসরে ইন্টারনেট ফিরে আসার পর ভয়াবহতা ফুটে উঠেছে ভিডিও ও ছবিতে। নিরস্ত্র সাধারণ মানুষকে রাস্তায় গুলি করতে দেখা যাচ্ছে, তাদেরকে রাস্তার ওপর ফেলে রেখেছিল তারা।
অনেকের অঙ্গহানি হয়েছে, এমনকি চোখ হারিয়েছেন। ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতাকে জোরপূর্বক অদৃশ্য করে ফেলা হয়, তাদেরকে নির্যাতন চালানো হয় এবং সরকার জোর করে তাদের সম্মতি আদায় করে। যাই হোক, শেখ হাসিনা দৃশ্যত রাস্তায় নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করেছেন, কিন্তু তিনি বহু মানুষের হৃদয় ও মন জয় করতে পারবেন না। যেসব ছাত্র নেতাকে জোরপূর্বক তুলে নেওয়া হয়েছিল, নির্যাতন করা হয়েছিল এবং পরে মুক্তি দেওয়া হয়েছে, তারা আশা ছেড়ে দিচ্ছেন না। কান্না জড়িত কণ্ঠে, অশ্রু সজল চোখে এবং স্পষ্ট ব্যথা নিয়ে তারা সংবাদ সম্মেলন করেছেন এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে গণহত্যার দায় শেখ হাসিনাকে মেনে নেয়ার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তারা। শেখ হাসিনার জন্য এটাই সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ দীর্ঘদিন তিনি জবাবদিহিতা এড়িয়ে গেছেন। অন্য সর্বগ্রাসী নেতাদের মতোই তিনি নিজেকে রাষ্ট্র হিসেবে মনে করেন। তিনি মনে করেন কারো কাছে তার জবাবদিহিতা নেই। নিজের নাগরিকদের বিরুদ্ধে তার নির্দেশ সহিংসতা চালানোর দায় তাকে মেনে নেয়ার পাশাপাশি নির্যাতিত ও প্রহৃত শিক্ষার্থীরা তাদের গণতান্ত্রিক স্থিতিশীলতার জন্য প্রতিবাদ বিক্ষোভ করছেন। তারা দেখিয়ে দিচ্ছে Bangladesh এ গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াই এখনও শেষ হয়নি। কোটা আন্দোলনে ক্ষমতা হারানোর সংকেত কি বুঝতে পেরেছে আওয়ামী লীগ? বিপদ আঁচ পেয়ে অবশেষে কারফিউ জারি করে আওয়ামী লীগের সরকার। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে মাঠে নামানো হলো সেনাবাহিনী। বৃহস্পতিবারের পর শুক্রবার ঢাকা সহ সারা দেশে যে তাণ্ডব হয়েছে তার প্রেক্ষিতে সরকারের সামনে কোনো বিকল্প ছিল না। শিক্ষার্থীদের কাছ থেকে স্বাধীনতা বিরোধী জামায়াত শিবির এই আন্দোলন ছিনতাই করে। যেভাবে সরকারি স্থাপনাগুলো আক্রমণ করা হয়েছে, জ্বালিয়ে দেয়া হয়েছে, তা মধ্যযুগীয় পৈশাচিকতা। যারা Bangladesh এর অস্তিত্ব বিশ্বাস করে না, এদেশের অগ্রযাত্রায় যারা ঈর্ষান্বিত, এটি তাদের পক্ষেই করা সম্ভব। এটা কোনো আন্দোলন না, রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ। এটি কঠোরভাবে দমন করতেই হবে। কিন্তু পরিস্থিতি এমনটি হবার কথা ছিল না। কেন এমন সংকটময় পরিস্থিতির সৃষ্টি হলো? কেন টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ এরকম একটি জটিল সংকটের মুখোমুখি? বর্তমান পরিস্থিতি দু হাজার তেরো সালের নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপি জামায়াতের আন্দোলন, দু হাজার চোদ্দ সালের আগুন সন্ত্রাস অথবা গত বছরের বিরোধী দলের এক দফা আন্দোলনের চেয়েও ভয়াবহ, এমনকি দু হাজার আঠারো সালের কোটা আন্দোলন কিংবা নিরাপদ সড়ক আন্দোলনের চেয়েও এবারের আন্দোলনের ব্যাপ্তিও অনেক বেশি। বৃহস্পতিবার থেকে এটি আসলে Bangladesh বিরোধী আন্দোলনে পরিণত হয়। মেট্রো রেলে হামলা, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে হামলা, বিটিভিতে আগুন ইত্যাদি সবই একাত্তর এর বর্বরতার সাথে তুলনীয়। সরকারি স্থাপনা এবং উন্নয়নের স্মারক অবকাঠামোগুলোতে আগুন লাগানো হয়েছে। এসব কোনো ঘটনার পেছনেই শিক্ষার্থীরা ছিল না। সন্ত্রাসী ভাড়া করে দেশে একটি অরাজক পরিস্থিতির সৃষ্টি করা হয়েছে। এই আন্দোলন স্বাধীনতা বিরোধীদের নিয়ন্ত্রণে। ঢাকা শহরে বিভিন্ন জেলা থেকে প্রায় পাঁচ লাখ শিবির ছাত্রদল, যুবদলের কর্মীরা এলো। সরকারের বিভিন্ন সংস্থা কি করল?
এরকম একটি পরিস্থিতির সৃষ্টিতে তাই ক্ষমতাসীনদের ব্যর্থতাও কম নয়। আওয়ামী লীগের বোঝা উচিত ছিল যে কোনো আন্দোলন খারাপ দিকে মোড় নিতে লাগে এক মুহূর্তে। আওয়ামী লীগ তার জন্মের পর থেকে আজ পর্যন্ত রাজপথে যত আন্দোলনের সফলতা অর্জন করেছে তার সবগুলোতে অগ্রভাগে ছিল শিক্ষার্থীরা, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিন্তু টানা ক্ষমতায় থাকার ফলে অতি আত্মবিশ্বাস, অতি অহংকারের কারণে আওয়ামী লীগ সবকিছুকে তুচ্ছ করেছে। সবকিছুকে উপেক্ষা করার এক সংস্কৃতি তৈরি হয়েছে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীদের মধ্যে। আওয়ামী লীগের এমন এক হাইব্রিড প্রজন্ম তৈরি হয়েছে যারা মিছিল করেনি, আন্দোলন করেনি, পুলিশের মার খায়নি, তারা পরিপাটি বাবু। এরা জনবিচ্ছিন্ন। রাজনীতি মানে এদের কাছে নিজেদের আখের গোছানো। সবচেয়ে খারাপ যে প্রবণতাটি তৈরি হয়েছে পুরো আওয়ামী লীগে তা হলো শেখ হাসিনার দিকে তাকিয়ে থাকা। তিনি সবকিছু করবেন এমন একটি আশায় আওয়ামী লীগের নেতারা যথেচ্ছাচার করেন। কেউ অনৈতিক সুবিধা আদায় করেন, কেউ দুর্নীতি করেন, কেউ লুটপাট করেন, কেউ নিজের আখের গোছাতে ব্যস্ত থাকেন। ইদানিং আওয়ামী লীগের একটি বড় অংশ ভাবতে শুরু করে তারা অক্ষয় অবিনশ্বর, চিরকাল ক্ষমতায় থাকবে। কিন্তু এই আন্দোলন ক্ষমতাসীনদের একটি কঠিন সংকেত দিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।